বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে টেকলা স্ট্রাকচারের মাধ্যমে কিভাবে একটি স্টিল স্ট্রাকচারের মডেল করতে হয় এবং drawing detail কিভাবে করতে হয় সেটা আমি ডিটেল আপনাদের দেখাবো। আমার আগের ভিডিও টিউটোরিয়ালতে আমি দেখিয়েছিলাম যে একটা Tekla structure 16.1 কীভাবে ইনস্টল করতে হয় সেটার প্রসেসিংটা দেখিয়েছি। আজকে আমি বেসিক্যালি যেটা দেখাবো সেটা হচ্ছে গ্রিড লাইন কীভাবে তৈরি করবেন, গ্রিড লাইনের ডিস্টেন্সটা কীভাবে দিবেন, ইভেন একটা কলাম লেআউট কীভাবে দিবেন এবং স্টিল কলামের সাথে বেস প্লেটের কানেকশনটা কীভাবে হবে, এই চার পাঁচটা জিনিস আমি আজকে দেখাবো। স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা জিনিস আমি পুরো কমপ্লিট করে দিব আপনাদের। আর বেসিক্যালি আমি এখনও টেকলা কেন আমি ভিডিও টিউটোরিয়ালটা বানাচ্ছি বা কেন আপনাদের সাথে শেয়ার করছি সেটা একটা প্রশ্ন থাকতে পারে। সেটা হচ্ছে যে অ্যাকচুয়ালি এই জন্যই আমি এটা সবার সাথে শেয়ার করছি। আমি যখন টেকলা স্ট্রাকচার শিখেছিলাম তখন ইউটিউবে সার্চ করে আমি কোনো ভিডিও পাইনি। তো এরপর থেকে আমার অ্যাট্রাকশন যে আমি যখন কোনো টেকলা স্ট্রাকচার সম্পর্কে কোনো কিছু শিখবো তখন আপনাদের সাথে শেয়ার করব। তো দেখি আমরা কিভাবে কাজটা করা যায়। ফার্স্টে আমি আমার স্ট্রাকচারের যেই ফাইলটা সেটা ওপেন করব। দেন এখানে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে এনভায়রনমেন্ট এখানে আপনার ইনস্টলের পরে তারপর অনেকগুলো অপশন থাকবে, ইউএস ম্যাট্রিক অ্যান্ড আর একটা থাকবে ডিফল্ট এনভায়রনমেন্ট অ্যান্ড ইম্পেরিয়াল। আর যদি আপনি এফপিএস এ কাজ করেন, এফপিএস মিন যদি ফিটে কাজ করেন তাহলে ইম্পেরিয়াল দিবেন, আর ম্যাট্রিকে কাজ করলে যদি আপনি এমকেএস এ করতে চান তাহলে ম্যাট্রিক দিতে হবে। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে স্টিলের কাজগুলো হয় হচ্ছে এমকেএস সিস্টেমে। তো আমি এখানে ইউএস ম্যাট্রিক দিলাম। যেহেতু আমরা স্টিলের ডিটেলিং করব তো সেজন্য এখানে দিতে হবে স্টিল ডিটেলিং, প্রিকাস্ট ইঞ্জিনিয়ারিং, এগুলো আমরা এখন করব না। যখন আমরা মডেল করব, I mean design, load calculation, তখন আমরা ইঞ্জিনিয়ারিং আর প্রিকাস্ট ডিটেলিংয়ে যাব। এখানে লাইসেন্সের জায়গায় ফুল দিবেন, দেন ওকে। আমি আরেকটা কথা বলতে চাই, যখন আমি টেকলা শিখছিলাম তখন আমি ইউটিউবে সার্চ করি, ইভেন অনেকগুলো টিউটোরিয়াল দেখি, সবগুলো টিউটোরিয়ালই ইংলিশ। সেজন্য ইউটিউবকে ধন্যবাদ এত সুন্দর সুন্দর টিউটোরিয়াল আমাদের জন্য দেওয়ার জন্য, যারা তৈরি করেছেন সেখান থেকে অনেক কিছু শিখেছি। স্টিল আমি লার্নিং এখনও শিখছি। আর দেখলাম বাংলা কোনো টিউটোরিয়াল নেই, সেই হিসাবে আপনাদের সাথে শেয়ার করা, যদি আমার টিউটোরিয়ালের মাধ্যমে কিছু একটা অল্প কিছু উপকৃত হতে পারেন সেটা আমার জন্য অনেক বড় পাওয়া। তো এখানে এই ফরম্যাটটা এরকম একটা উইন্ডো আসবে টেকলা স্ট্রাকচার। তো আমাদের যেটা করব আমরা ক্রিয়েট এ নিউ মডেল, যদি আমার মডেল আগে করা থাকে তাহলে ওপেন এ মডেল। তো আমরা যেহেতু নিউ মডেল করব, তারপরে আমরা এখানে এটা ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমার মডেল কিছু করা ছিল, তো আমি এটা নিব না, নিউ মডেল আমি নিব। এখানে লাইক মডেল, নিউ মডেল, এখানে এটা ওপেন হলো। ওপেন হওয়ার পরে আমি একটা নিউ মডেল নিলাম। মডেলটার নাম দিলাম হচ্ছে ABC। ওকে, এখন এটা এখানে সেভ ইন হবে কোথায় সেটা লোকেশনটা আমাকে লাইক আমি এটা করতে যাচ্ছি ডেস্কটপে। আমার ডেস্কটপে এটা আমি ওকে দেখিয়ে দিলাম জায়গাটা, আইকনটা, দেন আমি ওকে দিব। এখন এটা আমার ওপেন হলো, যে আমার এখানে বলছে ভিউ, যে আমি just select and move view between the list. এখানে কোন কোন লিস্ট এগুলো আমরা পরে দেখাবো। জাস্ট এখন আমি 3D মোডে কাজ করব, সেজন্য আমার এখানে ওকে দিতে হবে। তো দেখেন এখানে আমার এটা দেওয়ার পরে আমার এটা চলে এসেছে, আমার এটা চলে এসেছে। আমি টেকলা সম্পর্কে কিছু বলতে চাই, সেটা হচ্ছে যে আসলে টেকলা আপনারা কেন শিখবেন, টেকলা না শিখে তো আপনারা অন্য কিছু শিখতে পারেন। তো টেকলা এই জন্য শেখা, সেটা হচ্ছে যে যাতে আমার স্টিল ডিটেলিংগুলো আমি সুন্দরভাবে করতে পারি। অটোক্যাডও ডিটেলিং করা যায়, ড্রাফটিং সফটওয়্যার ইভেন টেকলাতেও করা যায়, কিন্তু এটা আর্লি করা যায়, ইভেন উইথ 3D সহ আপনি করতে পারবেন, যেটা আপনি ভিজিবল হবেন, সেটা দেখতে পাবেন। তো ফার্স্টে <clears throat> কোনো একটা মডেল করার আগে যেটা ফার্স্ট করতে হয় সেটা হচ্ছে যে গ্রিড লাইন মোস্ট ইম্পর্টেন্ট। যখন আপনি কোনো কাজ করবেন ফার্স্টে আপনাকে গ্রিড লাইন সম্পর্কে আইডিয়া থাকতে হবে, আর গ্রিড লাইন দিয়ে আপনাকে কাজটা শুরু করতে হবে। তাহলে আমরা গ্রিড লাইন যদি দেখতে পাচ্ছি যে গ্রিড লাইন এখানে যে টুলবারগুলো সম্পর্কে একটু আমি বলি। তো এখানে দেখতে পাচ্ছেন যে কিছু টুলবার আছে, স্টিলের টুলবার, এখানে আমি পরে দেখাবো স্টেপ বাই স্টেপ। আচ্ছা, এখানে যেটা ফার্স্টে আমি বলেছিলাম যে গ্রিড লাইন ঠিক করতে হবে। আমার দেখতে পাচ্ছি 1 2 3 4 5 পাঁচটা গ্রিড লাইন, এবং এখানে আছে ABCD চারটা গ্রিড লাইন। আমি গ্রিড লাইন যদি ঠিক করতে চাই, ফার্স্ট আমার যেটা ড্রাফটিং ঠিক করে আমার লাইক এ থেকে 2 গ্রিড লাইনের ডিস্টেন্স 20 ফিট, যদি 20 ফিট হয় বা 30 ফিট এরকম যদি হয়, তাহলে ফার্স্ট আমার গ্রিড লাইনটা ঠিক করতে হবে।
আমি ডাবল ক্লিক করব গ্রিড লাইনে। ডাবল ক্লিক করার পর নতুন একটা উইন্ডো আসবে। এখানে দেখেন coordinate, levels and line extension. Okay, তো কোঅর্ডিনেটটা হচ্ছে যে আমি কোন কোঅর্ডিনেট থেকে কত নিতে চাই। যেমন যদি আমার হয় যে আমি সব এম মিলিমিটারে কাজ করছি, লাইক আমার এখানে আমি 4টা কোঅর্ডিনেট ইউজ করতে চাই, এক্স অ্যাক্সিস বরাবর আমি 4টা কোঅর্ডিনেট, যে 4টা মান, 4টা ভ্যালু আমি দেব। মানে 4 4 ইন্টু 4 ইন্টু এখানে 6000 আছে, আমি চাইলে এখানে যদি বলেন আমি 7000 দিলাম, 7000। ওয়াই কোঅর্ডিনেটে আমি 3টাই নিলাম, এখানে আমি মডিফাই করে 5000 দিলাম, 5000। জেড অ্যাক্সিস বরাবর আমি 3টা ভ্যালু নিব, 3000-এ একটা লেভেল, 5000 একটা লেভেল, 6000 একটা লেভেল। ওকে, যেটা আছে সেটাই থাকলো। এখানে আছে 1 2 3 4 5, এটা খেয়াল রাখবেন। এখানে আপনি যখন 4টা দিবেন তখন এখানে 4টা ভ্যালু মানে হচ্ছে 4টা মানে হচ্ছে 5টা ভার্টিক্যাল লাইন, 5টা গ্রিড লাইন, 4টা value, 1 2 3 4। Okay, then ABCD, এখানে আমি 3টা দিয়েছি, সেজন্য আমার 4টা ABCD। Z অ্যাক্সিসে আমার লেভেল নিবে ও এত এত এত, আর এখানে এটা। ওকে, আর এখানে একটা ব্যাপার খেয়াল রাখতে হবে, এইখানে আমি যে ভ্যালুটা দিব আমার জেড অ্যাক্সিসে ওই ভ্যালুটা আমি রাখবো। কারণ হচ্ছে এইখানে আমার যখন লাইক আমি একটা শেড করতে চাই, আমার শেডের ফার্স্ট লেভেল হচ্ছে 0, দেন হচ্ছে 3000 লেভেলে গিয়ে আমি একটা রাফটার বা বিম বা আমার ব্রেসিং লাইক যে কোনো কিছু আমি দিতে পারি, সেজন্য এটা দিয়ে রাখবো। দেন 5000, দেন আমার টপে 6000 হবে। এটা আপনার মতো আপনি যেভাবে ইচ্ছা যেভাবে লেভেল করতে চান সেভাবে আপনি দেখাতে পারবেন, নো প্রবলেম। আর লাইন এক্সটেনশনটা হচ্ছে এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি এইখান থেকে এই গ্রিড থেকে আমার 3 পর্যন্ত এক্সটেনশন কতটুক সেটা হচ্ছে লাইন এক্সটেনশন। তো এটা ডিফল্টই থাকলো, আমরা এটা কোনো কিছু করলাম না, জাস্ট আমরা মডিফাই করলাম, মডিফাই। ওকে ওকে, আচ্ছা আমাদের এটা এ সময় নেইনি কোনো একটা প্রবলেমের কারণে, আবার দেখাচ্ছি। ফার্স্টে আমার কি করতে হবে, গ্রিড লাইন গিয়ে এখানে 4 আমি দিলাম 7 7, এখানে আমার 7000, 3, এইখানে দিলাম 6000, 5000। Okay, then modify, yes, okay.
এখন আমার গ্রিড লাইনটা হয়ে গেল, যেহেতু আমার এখন গ্রিড লাইন হয়ে গেছে। তো এখন আশা করি আমি আমার কলামগুলো কিভাবে বসাতে হয় সেটা আমি দেখব। আচ্ছা, এটা করার পর আমাকে কিছু কাজ করতে হয়, সেটা হচ্ছে আমাকে ভিউ সেট করতে হবে। ওকে, আচ্ছা, এখন আমি যদি একটা কলাম ক্রিয়েট করতে চাই, মানে এখানে এই টুলবারটা আমি ফার্স্ট আজকে দেখাবো আপনাদের। এই যে টুলবারটা, সেটা হচ্ছে যে স্টিল টুলবার, এখানে কলাম, বিম সব কিছু আছে। তো আমি যদি কলামে ম্যাটেরিয়াল নিতে চাই, কলামে ডাবল ক্লিক করব, দেন এখানে একটা প্রপার্টিস আসবে, পার্ট, দেন এস অ্যাসেম্বলি, নেম, কলামের নাম আপনি যেটা ইচ্ছা সেটা দিতে পারেন। এখানে লাইক আমি কলামের নাম দিতে চাই C1। ওকে, এখানে আমি কলামের নাম দিব C1। Profile, আমি কি ধরনের কলাম ইউজ করতে চাই, কলামের সাইজ, অবভিয়াসলি আমরা যখন স্টিল স্ট্রাকচার করি তখন ম্যাক্সিমাম ক্ষেত্রেই I section যেটা, সেটা আমরা ইউজ করি। তো এখানে দেখেন এটা দেওয়া আছে, আমি চাইলে এখান থেকে 410 বাই 85 ডিফল্ট যেটা সেটা দেওয়া করতে পারবো, নিজে আমি তৈরি করে নিতে পারবো। যদি আমার সাইজ অনুযায়ী আমার যেটা প্রয়োজন হবে, ডিজাইনে যা আসবে সেটা আমি ওইভাবে নিয়ে নিতে পারবো। এখানে ডিফল্ট যেটা আছে সেটা দিয়ে আমরা দেখাচ্ছি শুধু। আচ্ছা, আমি এটা নিলাম 410 by 100, modify, apply, then okay. আচ্ছা, এইখানে আমি কলামটা করতে, আমি কিন্তু কমান্ডটা নিয়ে নিয়েছি, এখানে একটা কলাম আমি দিতে চাই। হ্যাঁ, দেখেন আমার কলামটা হয়ে গেছে। হ্যাঁ, এখানে আমার কলামটা হয়ে গিয়েছে। সো এইভাবে আমার কলামটা ক্রিয়েট করতে হবে। আর এখানে যে কলামেটা যে নিচের দিকে জিরো লেভেল, এটা কিভাবে দেন হচ্ছে কলামগুলো আমি বসাবো, প্রত্যেকটা কলামে বসাবো, বসিয়ে আমি আস্তে আস্তে করবো। এটা আমি আজকে জাস্ট এতটুকুই দেখাবো যে কিভাবে। তো আমরা আজকে কি দেখালাম সেটা আমি জাস্ট এটা এতটুকু দেখাচ্ছি যে কলামটা কিভাবে আমরা উপরের দিকে মুভ করব। ডাবল ক্লিক, দেন এখানে পজিশন বলে একটা কথা আছে। পজিশন দেখেন যে এখানে লেভেল 6000 ঠিক আছে, ফাইন। বটম লেভেলে -500, তো মাইনাসটা আমি রাখতে চাচ্ছি না, তো এখানে আমি 0 দেব, Modify, then apply, okay. দেখেন আমার এটা আগে ছিল 0 লেভেল থেকে 500 নিচে, এখন এটা উপরে উঠে গিয়েছে। এটা হচ্ছে একটা কলাম বসানোর সিস্টেম, আপনি এইভাবেই বসাতে পারেন একটা কলাম। এখন যদি চান আপনি এখানে এই কলামটার সাথে একটা বেস প্লেট ইউজ করবেন, সেটাও করতে পারবেন। তো সেগুলো আমি দেখাবো। তো আমি আরেকটু রিভিউ করি যেটা শিখলাম। আমার গ্রিড লাইন কিভাবে দিতে হবে সেটা শিখিয়েছি, সেটা দেখিয়েছি। আর হচ্ছে গ্রিড লাইনের ডিস্টেন্সগুলো কীভাবে দিতে হবে, মনে রাখবেন গ্রিড লাইনে ডাবল ক্লিক করতে হবে। এখানে আপনি গ্রিড লাইনের ডিস্টেন্স দিবেন, কোঅর্ডিনেট যেখানে লেভেলে দিবেন না। কোঅর্ডিনেট যদি হয় 4, 4টা করে হলে 7টা, এখানে 3 হলে 3টা দিয়ে এখানে 4টা ভ্যালু দিবেন লেভেল। এখানে যদি আপনি 4টা দেন, এই জিনিসটা এখানে কপি করে প্লাস দিবেন। তো এইভাবে মডিফাই দিয়ে দেন আপনি ইয়েস করবেন, দেন আপনি হয়ে যাবে। দেন কলাম যদি আপনি ক্রিয়েট করতে হয় double click, apply, okay. Then এখানে আমি কলাম দিতে চাচ্ছি, কলাম দিলাম, এখানে কলাম দিলাম, এইখানে কলাম দিতে চাচ্ছি, এখানে দিতে চাচ্ছি। এইভাবে আমার বেসিক্যালি কলামগুলো আমি এখানে প্লেস করব আমার। দেন কলাম প্লেস করার পরে তারপর আমার বিম প্লেস করতে হবে, I mean rafter, purlin, bracing, তারপর হচ্ছে ওয়াল শিট, এগুলো স্টেপ বাই স্টেপ আমাকে ক্লিটগুলো দিতে হবে। আর যদি আমার ট্যাপার থাকে কলাম, সেগুলো দিতে হবে। এগুলো দিয়ে দিয়ে আস্তে আস্তে আমার একটা মডেল আস্তে আস্তে এটা করতে হবে। তো আশা করি আমার ভিডিও থেকে আপনারা কিছুটা হলেও উপকৃত হবেন। যারা নতুন আছেন, যদি আমার টিউটোরিয়াল ভিডিওটা ভালো লাগে অবশ্যই দেখবেন। যদি ইচ্ছে হয় তাহলে লাইক কমেন্ট দিবেন, not mandatory, যদি ইচ্ছা হয় দিবেন। আর হচ্ছে আমি আপনাদের যদি সাড়া পাই তাহলে আমি ইন্সপিরেশন পাবো। আমার নেক্সট স্টেপগুলো আমার ইচ্ছা আছে যে সম্পূর্ণ একটা মডেল ফার্স্ট টু লাস্ট দেখানোর জন্য। তো জাস্ট আমি আজকে এতটুকু পর্যন্ত দেখাবো। আমার নেক্সট টিউটোরিয়াল আমি দেখাবো যে রাফটার কীভাবে ক্রিয়েট, রাফটার কীভাবে অ্যাসাইন করতে হয়, I mean বিম, দেন আমি স্টিলের, তারপর পার্লিন কীভাবে দিবেন, দেন এইখান থেকে আপনি অটোক্যাডে কীভাবে আপনার ফাইলটা কনভার্ট করে নিয়ে যাবেন, সেই জিনিসটা নিয়ে আমি দেখাবো। তাহলে thank you so much, আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।